আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ssc উচ্চতর গণিত অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের মূল চিহ্ন সম্বলিত সমীকরণ। বিসমিল্লাহির রহমানির রহিম। চলো আমরা শুরু করি। আগের ক্লাসে আমরা আগের ক্লাসে আমরা এমন এক আগের ক্লাসে আমরা এক নাম্বারটা করেছি, আজকে আমরা দুই নাম্বারটা করার জন্য প্রস্তুত। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম যদি আমরা দুই নাম্বারটা দেখি যে প্রশ্ন হলো এগারো x minus six equal four x plus five minus x minus one x minus one. কীভাবে করব ভাইয়া? এরকম নিয়মে এরকম অঙ্কের প্রথমে অঙ্ক প্রথমে উভয় পাশে বর্গ করতে হয়, উভয় পাশে বর্গ করতে হয়। এগারো এক্স মাইনাস সিক্স, এখন আমি যদি এটাকে বর্গ করি এবং four x plus five minus x minus one, এটা তো বর্গ করতে হবে, এটা তো বর্গ করতে হবে। এখানে লিখে দিতে হবে যে উভয় পাশে বর্গ করে, উভয় উভয় পাশে বর্গ বর্গ করে। তো এখানে যদি আমি বর্গ করি তাহলে আমার বর্গ করলে আমার এর রুট আর স্কোয়ার কাটা, এটা কাটা দেওয়া লাগে না, মানে বোঝালাম আর কি। তাহলে লিখবা হচ্ছে এগারো এক্স মাইনাস সিক্স ইকুয়াল, আমরা এটা দেখছি যে এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আর আমরা সকলে জানি A minus B whole square বর্গ নির্ণয়ের সূত্রটা কি? এ মাইনাস বি হোল স্কোয়ারের বর্গ নির্ণয়ের সূত্রটা হলো, যদি লিখি A square plus two A B plus B square. আশা করি বুঝতে পারছেন। তা আমরা এই নিয়মে এটাকে দিলাম এ আর এটাকে দিলাম বি। যদি এটাকে এ এটাকে বি দিই তাহলে আমরা লিখতে পারি যে এ স্কোয়ার, এ মানে হচ্ছে কত? আচ্ছা আমি একবারে করব না, অনেকে বুঝবে না। তো four x plus five whole square মানে হচ্ছে A square minus two A, A হচ্ছে কি? এ হচ্ছে four x plus five, A হচ্ছে four x plus five, two A B, B কত? বি হচ্ছে x minus one, x minus one. তাহলে A square minus two A B plus B square, B কত? বি হলো root over X minus one whole square. Okay, এটা কি বুঝতে সমস্যা হচ্ছে? এটা হচ্ছে plus plus root over X minus one whole square. আশা করি বুঝছেন। এখন আমরা যদি করি যে এখানে একটু এই দিক থেকে করি, যে এখান থেকে করলে সুবিধা হবে, যে এগারো এক্স এগারো X minus six equal equal এখন দেখো এই স্কোয়ার আর রুট হচ্ছে কাটা, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে four X plus five minus two root over root over four X plus five into root over two root over X minus one plus a root আবার স্কোয়ার কাটা, এ রুট আর স্কোয়ার কাটা থাকলে হয় হচ্ছে এক্স মাইনাস ওয়ান। ওকে, তাহলে এখন যদি আমরা এখানে লিখি যে এখন কিভাবে করব, এখানে হচ্ছে এগারো এক্স, এখানে হচ্ছে সিক্স, এখানে হচ্ছে ফোর এক্স। এগারো এক্স থেকে এগারো এক্স থেকে এখানে হচ্ছে এগারো এক্স, এখানে হচ্ছে ফোর এক্স, আর এখানে হচ্ছে একটা এক্স, তাহলে হচ্ছে কত ফাইভ এক্স। তাহলে হচ্ছে এই ফাইভ এক্স থেকে যদি আমরা এগারো এক্স নিয়ে যাই তাহলে এখানে থাকবে হচ্ছে সিক্স এক্স। কত এক্স? Six x. কীভাবে ভাইয়া? কারণ এখানে আছে হচ্ছে প্লাসের ফোর এক্স, এখানে প্লাসের ফোর এক্স, এখানে হচ্ছে প্লাসের এক্স, তাহলে প্লাসের ফোর এক্স আর এক্সে হচ্ছে ফাইভ এক্স, ফাইভ এক্স, আর এটা হচ্ছে এখানে প্লাসের আসে, ফাইভ এক্স প্লাসের আছে, সমান সমানের পরে গিয়ে গেলে কী হবে মাইনাসের হবে। তাহলে আমরা লিখতে পারি যদি ফাইভ এক্স থেকে এগারো এক্স গেলে তাহলে তাহলে থাকবে হচ্ছে সিক্স এক্স। ওকে ওকে এখন আমরা লিখতে পারি যে এখানে আছে কত, এখানে আছে দেখেন এখানে হচ্ছে মাইনাসের ওয়ান, এখানে আছে মাইনাসের ওয়ান, আর এখানে আছে এখানে আছে প্লাস ফাইভ, তাহলে এক চলে গেলে কত থাকে ফোর, কত থাকে ফোর। তাহলে এখানে আছে প্লাসের ফোর, আর এই পাশে আসলে কি হবে মাইনাসের ফোর। তো মাইনাসের ফোর আর মাইনাসের সিক্স যদি আমরা করি যোগ করি তাহলে হচ্ছে মাইনাসের টেন, মাইনাসের টেন ইকুয়াল, তাহলে আর এখানে থাকে কি, এখানে থাকে হচ্ছে রুট ওভার মাইনাস টু। এটা যদি এখানে দেখেন যে এখানে আছে হচ্ছে two root over four X plus five into root over X minus one. তো এটা যদি আমরা আলাদা এখানে গুণ করে দেখাই, আলাদা এখানে গুণ করে দেখাই, এখানে কি আছে root over four X plus five root over root over four X plus five, four X plus five আর গুণ হচ্ছে কত, গুণ হচ্ছে X minus one, X minus one. এটার সাথে যদি আমরা এটা গুণ দেই তাহলে হবে ফাইভ এক্স sorry four x square. কীভাবে কীভাবে এই যে ফোর এক্স, এখানে আছে ফোর এক্স আর এখানে হচ্ছে একটা এক্স, এই ফোর এক্সের সাথে যদি এক্স গুণ দিই তাহলে হচ্ছে ফোর এক্স স্কোয়ার, এবং এই ফোর এক্সের সাথে যদি মাইনাস ওয়ান গুণ দিই তাহলে হচ্ছে মাইনাস ফোর এক্স, তাই না? Minus four x. আর এখানে হলো এই ফাইভের সাথে যদি আমরা এটা গুণ দিই, ফাইভের সাথে যদি এক্স গুণ দিই তাহলে হচ্ছে প্লাসের ফাইভ এক্স, আর এখানে ফাইভের সাথে যদি এ মাইনাস ওয়ান গুণ দিই, মাইনাস ওয়ান গুণ দিই তাহলে হবে হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে আমরা লিখতে পারি যে four x square four x square plus x minus five, ঠিক আছে? Minus four x plus five x, যদি ফাইভ এক্স থেকে এক ফোর এক্স চলে যায় তাহলে থাকবে প্লাসের এক্স, প্লাসের এক্স। যারা বোঝেন না এটা ক্যালকুলেটর করে নেবেন। তো আমরা এটার মান পাইছি কত, যে four x square plus x minus five. তো এখানে আমরা লিখব যে এখানে আছে মাইনাস টু, মাইনাস টু, আর এখানে হলো এই দুইটা গুণ করে পেলাম কি four x square plus x minus five, four x square plus x minus five, plus x minus five. Okay, আর কিছু আছে না, এটাই হচ্ছে আমাদের। তারপরে আমরা লিখব যে এটাকে দেখো কি করা যায়, এখানে এখানে যদি আমি দুই কমন নেই, এখানে যদি আমি কত দুই কমন নেই, বা হচ্ছে আমি যদি দুই দ্বারা ভাগ দিয়ে দিই তাহলে এখানে হচ্ছে three x, three x minus হচ্ছে ফাইভ, আর এখানে হচ্ছে minus root over four x square, four x square plus x minus five, plus x minus five. Okay, তো এখন আমি আমি কি করব, সরি আমি কি লিখছি এখানে four x square plus x minus five. তো আমি এখানে আবার যদি উভয় পক্ষে বর্গ করে দেই, উভয় পক্ষে বর্গ করে, আচ্ছা আরেক লাইন লিখি সমস্যা নাই, থ্রি এক্স মাইনাস ফাইভ এটাকেও বর্গ করব, minus root over four x square plus x minus five, sorry minus five, যদি আমি বর্গ করি বর্গ করি তাহলে আমার হবে এখানে মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হলে লেখি কি, আচ্ছা একবারে করব না, থ্রি এক্স স্কোয়ার মানে হচ্ছে a square minus two a b plus b square equal, এটার সাথে যদি বর্গ করি তাহলে আমরা জানি এ রুট স্কোয়ার কাটা, তাহলে এখানে থাকে হচ্ছে four x square four x square plus x minus five. Okay, এটা মাইনাস কিন্তু, এটা মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, মনে রাখতে হবে। হ্যাঁ, তো এখন কি করা যায়, এখন হলো যে দেখেন এখানে হচ্ছে নাইন, কত নাইন Nine x square minus তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ এক্স প্লাস পঁচিশ ইকুয়াল হচ্ছে four x square plus x minus five. Okay, তো দেখেন এখানে হচ্ছে ফোর এক্স স্কোয়ারটা প্লাসের আছে, এখন যদি এই এ পাশে আসে তাহলে মাইনাস হবে, এ পাশে আসলে সমান সমান সমান, তাহলে নাইন এক্স স্কোয়ার থেকে যদি ফোর এক্স স্কোয়ার চলে যায় তাহলে থাকবে হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার মাইনাস, এখানে হচ্ছে প্লাসের আছে কি এক্স, প্লাসের এক্স আছে, এখানে প্লাসের এক্স আছে, এখানে হচ্ছে মাইনাসের তিরিশ এক্স, এখানে প্লাসের আছে, এই পাশে আসলে হচ্ছে মাইনাস, তাহলে হচ্ছে মাইনাস একত্রিশ এক্স, আর এটা হচ্ছে প্লাস, এখানে হচ্ছে মাইনাস আছে, এই পাশে আসলে কী হবে প্লাস হবে, তাহলে হচ্ছে পঁচিশ আর পাঁচ হচ্ছে তিরিশ। ওকে, এখন যদি আমরা মিডল টার্ম করতে যাই, করি মিডল টার্ম করি, তাহলে আমাদের আসবে কিভাবে আসবে আমরা দেখব এখন। যে দেখো মিডল টার্মের নিয়ম হলো যে এটাকে এটা দ্বারা গুণ দিব আর যোগ এবং যোগ করে এটাকে মিলাবো, এটা দ্বারা এটা গুণ দিব এবং যোগ বা বিয়োগ করে একত্রিশ মিলাবো। আসো আমরা যদি এখানে এখানে হালকা করে হালকা করে এটা করে দিই, যে দেখো এটা এখানে একটু হালকা করে একটা জায়গা নিলাম, নিয়ে লিখব যে five five x square minus একত্রিশ এক্স প্লাস তিরিশ, এটা দ্বারা এটা গুণ দিব, তাহলে হচ্ছে পাঁচের সাথে গুণ দিলে হচ্ছে কত শূন্য, তিন পাঁচা পনেরো, তাহলে দেড়শো। এটাকে যদি লসাগু করি দুই দ্বারা ভাগ দাও তাহলে হবে পঁচাত্তর, পঁচাত্তর, এটাকে যদি পাঁচ দিয়ে দাও তাহলে হবে পনেরো, পনেরো, পনেরোকে যদি পাঁচ দিয়ে দাও তাহলে হবে তিন। ঠিক আছে, আমাদের যোগ বা বিয়োগ করে মিলাতে হবে যে একত্রিশ, কত একত্রিশ। এখন দেখো পাঁচ পাঁচা পঁচিশ, আর এসে তিন দুগুণে ছয়, পঁচিশ আর ছয় কত, পাঁচ পাঁচা পঁচিশ, তিন দুগুণে ছয় পঁচিশে, আচ্ছা হ্যাঁ পঁচিশ আর ছয় হচ্ছে কত একত্রিশ, পঁচিশ আর ছয় কত একত্রিশ। ওকে আমরা মিলে মিলাতে পারছি যে পঁচিশ আর ছয় হচ্ছে একত্রিশ। এখন এখানে আসো, এখন হচ্ছে এখানের কাজ যে five five x square minus হচ্ছে কত পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস পঁচিশ এক্স, তারপর হচ্ছে মাইনাসের সিক্স এক্স, মাইনাসের সিক্স এক্স, তিন দুগুণে ছয়, সিক্স এক্স প্লাস তিরিশ ইকুয়াল হচ্ছে শূন্য। তাহলে লিখতে পারি তাহলে লিখতে পারি যে এখানে হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ x minus six x plus তিরিশ ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে আমি লিখতে পারি যদি আমি এখানে ফাইভ এক্সটা কমন নিই, ফাইভ এক্সটা কমন নিই, এখানে থাকে আমার এক্স আর এখানে থাকে হচ্ছে ফাইভ। এখানে যদি আমি সিক্সটা কমন নিই তাহলে এখানে থাকে হচ্ছে পাঁচ ছয় তিরিশ না, তাহলে এখানে থাকবে মাইনাস ফাইভ ইকুয়াল জিরো। তাহলে এখানে থাকে হলো এক্স মাইনাস ফাইভ এবং এখানে থাকে হলো Five x minus six equal হচ্ছে জিরো। তাহলে এখান থেকে লিখতে পারি এক্স ইকুয়াল এক্স, এখানে আছে x minus five equal zero, তাহলে এক্স ইকুয়াল ফাইভ। অথবা অথবা যদি আমরা লিখি যে অথবা অথবা এখানে দেওয়া আছে কি five x minus six x, five x minus five x minus six x equal হচ্ছে জিরো, তাহলে ফাইভ এক্স ইকুয়াল হচ্ছে সিক্স এক্স, তাহলে ফাইভ এক্স ইকুয়াল হচ্ছে কত? সরি সরি সিক্স এক্স হবে না, সিক্স এক্স সাথে এক্স হবে না, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে five by six by five, x equal হচ্ছে সিক্স বাই ফাইভ। ওকে, এখন আমরা যদি শুদ্ধি পরীক্ষা করতে যাই, এখন যদি আমরা শুদ্ধি পরীক্ষা করতে যাই যে প্রথমে এটা কি দেওয়া আছে রুট ওভার এগারো এক্স মাইনাস রুট ওভার এগারো এক্স মাইনাস হচ্ছে সিক্স, এটা বি না, এটা অনেকে মনে করবে বি, এটা হচ্ছে সিক্স, ঠিক আছে। তো এখানে যদি আমরা শুদ্ধি পরীক্ষা করি লেফট হ্যান্ড সাইড কী করবো, আঁক দাও লেফট হ্যান্ড সাইড, এটা এখানে কি এখানে কি বোঝা যাবে না আলাদা একটা পৃষ্ঠা নিব? আচ্ছা আলাদা একটা পৃষ্ঠা নেই। এখানে দেওয়া আছে কি রুট ওভার এগারো x minus six, root over এগারো এক্স মাইনাস সিক্স, আর এক্সের মান পাইছি কত প্রথম পাঁচ, এবার এগারো এক্স মাইনাস সিক্স, ঠিক আছে। শুদ্ধি পরীক্ষা, হ্যাঁ শুদ্ধি পরীক্ষা, শুদ্ধি পরীক্ষা, শুদ্ধি পরীক্ষা কীভাবে করবো? আর left hand side L S S, left hand সাইডে কী পাইছি আমরা? লেফট হ্যান্ড সাইডে পাইছি হচ্ছে যে আমাদের দেওয়া ছিল রুট ওভার এগারো এক্স, কত ছিল? রুট ওভার এগারো এক্স মাইনাস সিক্স। তো আমরা প্রথমটার মান পাইছি কত? পাঁচ পাইছি, মেবি পাঁচ, পাঁচ, যে পাঁচ পাইছি আমরা, মান পাঁচ পেয়েছি। তাহলে আমরা যদি দেই যে এখানে কত হবে, তোমার এখানে কত পাঁচ যদি বসাই, যে এগারো এক্স ইন্টু এখানে যদি পাঁচ বসাই মাইনাস সিক্স, এটা কি এটা সবটা একসাথে না? হ্যাঁ, তাহলে একসাথে যদি লিখি পাঁচ এগারো পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে ছয় গেলে কত? পঞ্চান্ন থেকে যদি পাঁচ যায় তাহলে হচ্ছে পঞ্চাশ, ছয় গেলে হচ্ছে উনপঞ্চাশ, কত? উনপঞ্চাশ নাকি সাত, কত হয় সাত, পাঁচ এগারো পঞ্চান্ন না, পঞ্চান্ন থেকে কত যাইব? ছয় যাইব, হ্যাঁ ঠিক আছে উনপঞ্চাশ, কত উনপঞ্চাশ সাত। তাহলে এখন রাইট রাইট হ্যান্ড সাইড করি, R H S, R H S, right hand side দেওয়া ছিল কি? রাইট হ্যান্ড সাইড হচ্ছে, রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে আমাদের যে root over four x plus five minus minus root over x minus one, four x plus five root over root over Four x plus five minus root over x minus one, x minus one. Okay, তো এখানে দেখি যে আমি কি বসাবো, পাঁচ বসাবো, সেভেন কত বসাবো? পাঁচ। তাহলে হচ্ছে ফোর গুণ five plus five minus root over five minus one. Okay, তো এখানে যদি দেখি যে চার পাঁচা কত? বিশ, প্লাস হচ্ছে পাঁচ ইকুয়াল মানে হচ্ছে চার, তাহলে হচ্ছে বিশে বিশে আর পাঁচ হচ্ছে কত? পঁচিশ, রুট ওভার পঁচিশ মাইনাস হচ্ছে রুট ওভার চার। ওকে, এখানে পঁচিশ থেকে যদি তাহলে হচ্ছে পাঁচ হচ্ছে দুই, তাহলে হচ্ছে তিন, তাহলে এখানে লেফট হ্যান্ড সাইড হচ্ছে কত? সেভেন, এবং রাইট হ্যান্ড সাইড কত? থ্রি। তাহলে কি মিলছে? তাহলে left hand side L H S সমান সমান আর এইচ এস মিলে নাই, ঠিক কি না? ওকে, তাহলে আমরা এখন যদি পরের মানটা পাইছিলাম কত? সিক্স বাই ফাইভ মেবি পাইছিলাম। এখন যদি এটা এখান দিয়ে দেখাই দিই যে এখানে যদি দেখাই যে আমাদের লেফট হ্যান্ড সাইডে ছিল কি রুট ওভার এগারো এক্স এগারো এক্স মাইনাস সিক্স নাকি? তো এটার মান কত? ফাইভ বাই সিক্স না সিক্স বাই ফাইভ? সম্ভবত কত পেয়েছিলাম আমরা? পেয়েছিলাম হচ্ছে six by five, six by five পেয়েছিলাম, সিক্স বাই ফাইভ। ওকে, তাহলে রুট ওভার এগারো আর এখানে কত? এক্সের মান কত? Six by five, six by five হচ্ছে সিক্স। ওকে, তাহলে হচ্ছে ছয় এগারো ছেষট্টি, কত? ছেষট্টি হচ্ছে পাঁচ আর হচ্ছে মাইনাস হচ্ছে পাঁচ ছয় তিরিশ। ওকে, এগুলো কত? ছয়ষট্টি, তাহলে ছয়ত্রিশ, আর এখানে হচ্ছে পাঁচ, এটা কাটা যায় কীভাবে করবো? আমরা জানি ছয়ের পিস করে তাহলে হচ্ছে ছয় আর হচ্ছে কত? Root over five, root over five. Okay, এখন যদি এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা কি L H L H S, L H S, এটা লেফট হ্যান্ড সাইড। এখন যদি আমরা আবার রাইট হ্যান্ড সাইড করি যে R H S, right hand side দেওয়া ছিল কি, রাইট হ্যান্ড সাইডটা এখানে হবে না মেবি, রাইট হ্যান্ড সাইডের জন্য আমরা আরেকটা কাগজ নিয়ে নিই যে রাইট হ্যান্ড সাইড হলো root over root over four x plus five minus root over x minus one root over তাহলে হচ্ছে ফোর এক্সের মান কত? এক্সের মান হচ্ছে আমাদের এখানে সিক্স বাই ফাইভ। কত? সিক্স বাই ফাইভ বসাইছিলাম না? হ্যাঁ, six by five, six by five plus five minus root over six by five minus one equal, আমরা যদি লিখি চার ছয় চব্বিশ, আর এখানে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, ওকে, আর এখানে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে পাঁচ ছয় পাঁচ একে পাঁচ, ওকে। এখানে লিখতে পারি যে চব্বিশ আর হচ্ছে কত পঁচিশ, তাহলে হচ্ছে উনপঞ্চাশ, কত উনপঞ্চাশ, আর এখানে হচ্ছে পাঁচ মাইনাস এখানে হচ্ছে কত যে ছয় থেকে তাহলে হচ্ছে এক, আর এখানে হচ্ছে কত পাঁচ। আচ্ছা, তাহলে এটা রুট দিলে সাত সাত কত উনপঞ্চাশে সাত সাত উনপঞ্চাশ, তাহলে সাত, আর এখানে হচ্ছে রুট ফাইভ মাইনাস এখানে হচ্ছে one by root five, okay. এবারকে আমরা যদি উভয় উভয় এখানে লসাগু করি, হুম, তাহলে হচ্ছে কত আমরা পাবো হচ্ছে রুট ফাইভ পাবো, সেভেন মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে সিক্স বাই রুট ফাইভ। ভাইয়া বুঝি নেই, এই জায়গা দিয়ে বুঝি নেই। কেন বুঝো নাই? কারণ এই দুইটার লসাগু হচ্ছে রুট ফাইভ, রুট ফাইভ দ্বারা রুট ফাইভ দিয়ে যদি ভাগ দিই তাহলে আসবে হচ্ছে এক, এক দ্বারা সাতকে গুণ দিলে সাত, সেম মাইনাস আর মাইনাস এই রুট ফাইভ দ্বারা রুট ফাইভকে যদি ভাগ দিই তাহলে হবে হচ্ছে এক, এক দ্বারা যদি এককে গুণ দিই তাহলে হবে এক, সাত থেকে ছয় গেলে থাকবে ছয়, তাহলে হচ্ছে, তাহলে আমাদের এটা হচ্ছে left hand side, left hand side equal হচ্ছে R H S, R H S মিলছে নাকি? তাহলে এটা হচ্ছে প্রযোজ্য। আর এই পৃষ্ঠা যেটা দেখলাম এটা হচ্ছে প্রযোজ্য নয়। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি হেল্পফুল হয়, যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব, ফেসবুকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন। নেক্সট ভিডিওর জন্য কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।